আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই দুনিয়াটা খুব স্বার্থপর, স্বার্থে আঘাত লাগলে কেউ কারো আপন না। এই কথাটা বাপ্পি এখন টাইটেলে দিচ্ছে, আর এই জিনিসটাই বাপ্পি তার মায়ের সাথে করছে। এখন তাদের আনন্দ নাই, কাজ আর কাজ। তাদের মাথায় এখন ঘুরতেছে যে কি করে তারা এই কাজগুলোকে সামলাবে। এরা কপত কপতি এখন লাভ লাভ করার সময় পাচ্ছে না। এতদিন মা ছিল তাবিয়ার ন্যানি, সত্যি কথা, তাবিয়ার ন্যানি ছিল হচ্ছে তাবিয়ার দাদি। তারা দুই হাজব্যান্ড ওয়াইফ নাকে তেল দিয়ে নিশ্চিন্তে ঘুমাতো। আর ওইদিকে দাদি ন্যানি সকালবেলা উঠে চা বানিয়ে বিস্কিট দিয়ে তাবিয়ার ক্ষুধা মেটাতো, কারণ তাবিয়ার ক্ষুধা মেটানোর জন্য এরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন সকালে উঠতো না। তাই ওরা ওই দাদিকে রাখছিল, ওই কাজের লোক বলতে পারেন, ন্যানি বলতে পারেন, সকালবেলা উঠে এই ইয়ে কী করে খাবে। এখন সেগুলো করতে পারতেছে না, এখন ভন ভন করতেছে মাথা। আর তানকে কে দেখভাল করতো? সেও এই দাদিই করতো। আর এখন কি করবে? মা যতদিন বেঁচে ছিল বদাকে কি কখনো দেখছেন মায়ের সাথে সে কোনোদিন বিছানায় বসে গল্প করতে? কখনো দেখে নাই। সে নিচেই তো আসতো না, শুধুমাত্র তার হোন্ডাটা রাখতো নিচে, সেই হোন্ডাটা নিতে সে আসতো। এবং সেটা তার মা নিজেই ক্যামেরায় বলছে যে তাও ইয়েটা নিতে আসতো, মানে এই হোন্ডাটা আছে বলে হোন্ডাটা নিতে আসছে, কিন্তু নাটক করতে আসছে এখন মা মরার পর। সত্যি মানে এই ধরনের মানুষদেরকে না চোখের সামনে আমরা দেখছি। তো দর্শক, আপনারা খুব সহজে এই বাপ্পির ইয়েতে আপনারা গলে যাচ্ছেন, কিন্তু কি বলবো এটাকে, এদেরকে বিশ্বাস করবেন না কখনো। এরা হচ্ছে কি বলে এটাকে, এরা হচ্ছে অভিনেতা, ঠিক আছে? মনে রাখবেন, যারা ব্লগিং করে তারা কাইন্ড অফ অভিনেতা। আর নিশি কতটা হিপোক্রেট চিন্তা করেন। একজন দর্শক কমেন্ট করছে সেখানে যে এই যে চাদরটা আপনারা ধুয়ে দিয়েন না, নিশি আপু এসে সেখানে মায়ের গন্ধ নিবে। সেই কমেন্টটাই সে আবার নতুন করে লিখছে যে হ্যাঁ ভাইয়া এটা ইয়ে করবি না, এখানে এসে শুবে সে, এবং সে বলতেছে সে নাকি তার মাকে ডাকে, মা উত্তর দেয় না। মানে এই যে কথাগুলো, যে কমেন্টে এসে যে কথাগুলো বলে, লোক দেখানো নয় কি, দর্শকদেরকে টানার জন্য নয় কি? সে তো তার ভাইকে আলাদাভাবে ফোন করেই কথাগুলো বলতে পারে, কিন্তু কমেন্টে এসে কেন বলে? যাতে তার ওই চ্যানেলটা দর্শকদের চোখে পড়ে, তার ওই চ্যানেলে গিয়ে দর্শকরা ভিউ বাণিজ্য করে।
তো এই যে আমি বলছিলাম যে কিছুদিন পরে শুরু হয়ে যাবে ফাতেহার, এবং প্রতিদিনই দেখবেন টাইটেলে আজকে তার মায়ের ওই স্মৃতি মনে পড়ে গেছে, ভাইয়ার সেই কথাগুলো লাস্টের। আমার কাছে অবাক লাগে যে এদের কি লজ্জা করে না? নিজের মা মারা গেছে, তাকে নিয়ে ব্যবসা করতে ছাড়ে নাই, তো ওরা নর্মাল ভিডিও দেয়, মানে শুধুমাত্র দর্শকদেরকে আকর্ষণ করার জন্য মৃত মাকে তারা ইউজ করতেছে। ভাইয়া কি বলল, ওই স্মৃতি শেষবারের মতো কি বলল, বাংলাদেশ থেকে আসার সময় কানে কানে কি বলল, কানে কানে কি বললো সেটা তোর মা মারা যাওয়ার আগে সে কেন বললো না, মারা যাওয়ার পরে কেন সে বলতেছে যে লাস্ট কথা কি বললো? তার মা গেছিল তো অনেক দিন হয়েছিল, তাই না? তো তখন কেন সে শেয়ার করেনি, এখন কেন শেয়ার করতেছে? কারণ এগুলো হচ্ছে দর্শকদেরকে আকর্ষণ করে ভিউ বাণিজ্য করার জন্য। ছি ছি ছি, আল্লাহ মাফ করুক, কোনো সন্তান যেন এরকম না হয় যে মা বেঁচে থাকতেও তাকে বেঁচে খাইছে, মানে জীবিত থাকতেও তাকে বেঁচে খাইছে, আবার তিনি মারা যাওয়ার পরে তারা দুই ভাই বোন মিলে কিভাবে বেঁচে তারা তাদের সন্তানদেরকে খাওয়াচ্ছে। তাহলে একটা সময় এই এদের সন্তানরাও এদেরকে বেঁচেই খাবে, কারণ এরা সেই পরম্পরা দেখাই দিয়ে যাচ্ছে। এবার আসি, গত কয়দিন ধরে একটা জিনিস খেয়াল করবেন যে আমি যে ভিডিওটা দিলাম, প্লাস তানজিলার কমেন্ট বক্সে যে একটা কমেন্ট আসছিল যে মায়ের সাথে কখনো তালাক হয় না, বউয়ের সাথে তালাক হয়, এবং বলছিল যে যাই হোক কমেন্টটা যে আমি তুলে দিছিলাম। এবং একটা জিনিস খেয়াল করেন যে তানজিলাও কিন্তু কমেন্টটা পাবলিশ করছে। কেন পাবলিশ করছে? কারণ তানজিলারও কোনো না কোনোভাবে মনে হয়েছে যে এই কথাটা, মানে এই কমেন্টটা তার খালা দেখুক, এবং তার পরিপ্রেক্ষিতে তারপর থেকে সে কিন্তু আপনার টাইটেলে আর থাম্বনেইলে খেলা শুরু করে দিল। হ্যাঁ, প্রথমটাতে লিখলো যে, প্রথম ছিল যে বিয়ের পর সংসারটা ভাঙার জন্য নাকি কাছের কিছু মানুষ আপ্যায়ন চেষ্টা করতেছে। হ্যাঁ, আপ্যায়ন লিখছে, সেটা এখনো ঠিক করে নাই, মানে বাংলাও লিখতে পারে না, আপ্রাণ চেষ্টা করছে, ঠিক আছে? তো কিছু বলি না বলে দুর্বল ভাবছে, বুঝতে পারতেছেন তো সে কাদেরকে ইঙ্গিত করে বলতেছে, শারমিন আর শারমিনের মাকে ইঙ্গিত করে কিন্তু কথাগুলো তারা বলতেছে যে সংসারটা ভাঙার চেষ্টা করছে। তাহলে সানির সাথে যে সংসার ভাঙছে সেটা কে চেষ্টা করছে? সানির তো বোনও চেষ্টা করে নাই, আর সানির কোনো ভাইও ছিল না। তো সংসারটা সানির সাথে সংসারটা কে ভাঙার চেষ্টা করছে? এটা নাইলে বুঝলাম যে বাবুর বোন আর বাবুর মা ভাঙার চেষ্টা করছে। তো সাবিনা যে ভাঙার চেষ্টা করছে, সাবিনা যে ভাঙার চেষ্টা করছে, সাবিনা যে প্রতিনিয়ত ভিডিওতে এসে বাবুকে নিয়ে খারাপ কথা বলছে, তো সেই বোনের সাথে সম্পর্ক কি করে আছে? সেই বোনকে নিয়ে কেন এখনো মুখ খুলে নাই মিম? যত সব ভুয়া কথাবার্তা। এরপরে আরেকটা টাইটেল দিছে, সেটা হচ্ছে যে সবাই সন্তান কষ্ট করেই জন্ম দেয়, ঠিক আছে, কিন্তু যারা সন্তানকে বদদোয়া দেয়, অপছন্দ করে, আমি কিভাবে তাদের ভালোবাসি, আমার জায়গায় নিজেদের চিন্তা করে দেখেন। <laughs> সত্যি কথা, খুবই আশ্চর্য ব্যাপার। অন্যের সন্তান লাইক মানে যেটা এই মহিলা বুঝাইতে চাচ্ছে, মহিলা কি বাবুর আগের ঘরের কোনো সন্তান একদম পাগল করে ভালোবাসবে, পাগল করে মেনে নিবে মহিলা? মানে এই মহিলার কথাবার্তা শুনলে মনে হয় যে মহিলা এমন কোনো একটা কিছু, হ্যাঁ, মানে প্রেসিডেন্ট, যে তার সব কিছু সবাইকে মেনে নিতে হবে, তার আগের ঘরের সন্তানকে তার মানে কি বলে এটাকে, তার যে নতুন জামাই মানে তার আদবিয়ার যে সৎ বাবা বা সৎ শাশুড়ি বা সৎ ফুফু, তাদেরকে খুব ভালোবেসে আগলায় রাখতে হবে। কেন? মিম পারবে? মিমকে সেই জায়গায় বসায় দেখুক, বাবুর যদি আগের ঘরের সন্তান বের হয় এখন, মিম কি তাদেরকে ভালোবেসে একদম নিজের করে নিতে পারবে? পারবে তো না। সেই রকম মন মানসিকতা মিমের কখনো ছিল না। মিমের মন এতটা ছোট, শুধুমাত্র ভিউজের জন্য, দর্শকদেরকে দেখানোর জন্য উপরি উপরি সে অনেক কিছু দেখায়। নিজের ভাই বোনদের জন্য ওই যে কেনাকাটা করে দেয় সেটা ঠিক আছে, কিন্তু এছাড়া সবাই সন্তান কষ্ট করেই জন্ম দেয়, হ্যাঁ, কিন্তু নিজের সন্তানকে বদদোয়া কেন দেয়? কেন দেয়? কেন অপছন্দ করে? কেন অপছন্দ করে? একটা এই যে মানে মিম যে একটা ছেলেকে মানে মায়ের কাছ থেকে ছিনায় নিয়ে আসছে, আলাদা করে নিয়ে আসছে, তো সেখানেই একটা মা যদি মুখ থেকে বদদোয়া নাও দেয়, তার ভিতরের যে কান্না, তার ভিতরের যে চিৎকার, তার ভিতরের যে কষ্ট, সেটাতেই তো একটা ফ্যামিলি বরবাদ হয়ে যাওয়ার কথা। কি বলেন দর্শক? আমরা কি জানি না, ছোটবেলা থেকে আমরা জানি না যে কাউকে কষ্ট দেওয়া, বাবা মা হোক যে হোক, কাউকে কষ্ট দেওয়া একটা মানে কতটা কতটা অভিশপ্ত সেটা। তাহলে মিম কি একটা অভিশপ্ত সংসার নিয়ে আসে না? একটা ছেলেকে তার ফ্যামিলি থেকে সরাই নিয়ে আসছে, সেই ছেলে তার পরিবারের কোনো কিছুতে অংশগ্রহণ করে না। যেই মা এত কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে এই মানে একটা অপদার্থ ছেলেকে জন্ম দিছে, হ্যাঁ, একটা অপদার্থ ছেলেকে জন্ম দিছে, সেই ছেলে কোনো দিনও কোনো একটা টাইটেলে আপনি দেখছেন মাকে নিয়ে লিখছে যে তার মা এত কষ্ট করে তার সন্তানকে জন্ম দিছে, সেই মাকে কিছু দিতে পারলাম না, বা বাবা এত কষ্ট করছে সেই বাবাকে কিছু দিতে পারলাম না। কিন্তু এই কুলাঙ্গার অপদার্থ সে কিন্তু ঠিকই তার বউকে নিয়ে লিখছে যে যেই মেয়ে আমার শূন্য হাতে যেই মেয়ে আমার হাত ধরেছে তাকে কিছু দিতে পারলাম না। তো এই ধরনের কুলাঙ্গার অভিশপ্ত মিম যেমন একটা অভিশপ্ত, সানির সঙ্গে যেটা করে আসছে, মিম অভিশপ্ত এবং বাবুকে সংসার থেকে সরায় আরেকটা অভিশাপ নিছে। পুরো একটা অভিশপ্ত সংসার সে কাটাইতেছে। এইরকম অভিশপ্ত সংসার কয়দিন কাটবে? এখন মিম যে বলল তার সন্তানকে ভালোবাসে না, তার ইয়েকে ভালোবাসে না, তার স্বামীকে কেউ ইয়ে করলে তার কষ্ট হয়, তাহলে আমি তো বলবো মিমের এবার একটু কথা বলা উচিত ক্যামেরায় এসে, অন ক্যামেরায়, যে এই যে সাবিনা যে বাবুকে প্রতিনিয়ত অসম্মান করে গেছে ক্যামেরায় এসে, কমেন্টে বলে গেছে যে বাবু অনেক খারাপ, বাবু অনেক খারাপ, এবং কি ক্যামেরায়ও বলে গেছে বাবু অনেক খারাপ, বাবু নিজে বাবা মার কাছে যায় না। তাহলে সেগুলি নিয়ে কেন মিমের কোনো কথাবার্তা নেই? নাকি তার স্বামীকে কেউ অপমান করলে সেটাতে তার কিচ্ছু যায় আসে না? হ্যাঁ, কতটা যে মানে অশিক্ষিত একটা মহিলা একটা কথা যে বলে যায় ক্যামেরাতে এসে, হ্যাঁ, সেটা যে যারা মানে মানে সবাই তো আর তার মতো না যে বিক্রি করে বিক্রি করে খাচ্ছে। সানিকে তার সংসার থেকে আলাদা করার চেষ্টা করছে, সংসার শেষ। এখন এই মানে অভিশপ্ত একটা ছেলে, এই ছেলে তো অভিশপ্ত থাকবে। এই ছেলে বাবা মাকে যেভাবে প্রতিনিয়ত কষ্ট দিছে, বাবা মা যদি মুখ দিয়েও কোনো কিছু না বলে তাদের অন্তর থেকে যে কষ্ট, সেই কষ্টতেই তো সব শেষ। বাবুর মা যে কিনা এত কষ্ট করে সন্তানকে বড় করছে, স্বামীকে কাছে পায় নাই, ওই স্বামী যখন কাছে আসলো তখন স্বামী মারা গেছে। মহিলাটা কি পাইছে জীবন? হ্যাঁ, মহিলার ব্যবহার খুব খারাপ, সেটা আমি অবশ্যই স্বীকার করি, কিন্তু এই যে সন্তানকে বড় করছে, বাবুকে ছোট্টবেলা থেকে নিজে মানুষের বাড়ি কাজ করে করে তারপরে এখন পর্যন্ত মহিলা কাজ করে যাচ্ছে, আয়ার কাজ করে যাচ্ছে, তাহলে সেই সন্তানের মুখ থেকে কোনোদিন একটা কৃতজ্ঞতা প্রকাশ পায় নাই। সেই সন্তানকে ছিনায় নেওয়ার কষ্ট যদি তার মা বলতে না পারে, হ্যাঁ, তাহলে এই যে মানে মিম কি কষ্ট করছে তার সন্তানের জন্য? কোনো কিছু করছে? তার সন্তানকে হয় সাবিনার কাছে ফালায় রাখতো, নাহলে তার মার কাছে ফালায় ফালায় সে এই বাবুর সাথে রঙ্গলীলা করছে। তাহলে তার এত কষ্ট লাগে কেন? যেখানে কিনা বাবুর মা এত কষ্ট করছে তিনটা সন্তান মানুষ করার জন্য, তার আশেপাশে কেউ ছিল না, সে একা একা কাজ করে করছে। তখন ইউটিউব ছিল না যে এই মহিলাদের মতো ফ্যামিলি কিচ্ছা বিক্রি করে ইনকাম করবে। আর মিম সাবিনার কাছে বাচ্চা ফেলে, তারপরে হচ্ছে তার মার কাছে বাচ্চা ফেলে সে ঢাকায় গিয়ে বাবুর সাথে রঙ্গলীলা করছে। সেই মা আবার এই সমস্ত কথা কেন বলতে আসে? আর যেই মা এত কষ্ট করে বড় করছে তার কি অভিশাপ দেওয়া লাগবে? তার অভিশাপ তো এমনি এমনি লাগবে তোদের উপরে।
আর এই যে তানজিলা একটা মেয়ে আজকে 2 দিন হয় না টাকা ইনকাম করে। আর আমার কাছে অবাক লাগে যে একটা পুরুষ মানুষ, এই সাকিব, একটা পুরুষ মানুষ শুধুমাত্র বউয়ের টাকার জন্য নিজে তো পড়াশোনা করছে, নিজের কোনো মান সম্মান কিচ্ছু নাই। মানে তানজিলা তো একে তো শ্বশুরবাড়ির কাউকে কথা বলতে দেয় না, এই দিয়াই তো ও বুঝায় যে ও কত উপরে আর এদেরকে ও পায়ের তলায় রাখে শুধুমাত্র কথা দিয়ে। তারপরে সে যে গেল, সেখানে গিয়ে সে বলল তার বাচ্চা বের হওয়ার পরে, এখন তো সে সব কিছুতে ইয়ে দেয় যে সে বাচ্চা পেটে নিয়ে শপিং করতে গেল, সে বাচ্চা পেটে নিয়ে রান্না করতে গেল, সে বাচ্চা পেটে নিয়ে স্বামীর সঙ্গে রোমান্স করতেছে, সবই বাচ্চা পেটে নিয়ে করতেছে, বাচ্চাকে কোথাও রাখতে পারতেছে না সে। তো সেখানে সে বলল তার বাচ্চা বের হওয়ার সাথে সাথেই সে দখল করবে, সেখানে আর কেউ আসতে পারবে না, মানে সাকিবের কথা সে বুঝাইলো। তো চিন্তা করে দেখেন, সাকিবের কি বিন্দুমাত্র কোনো রকম আত্মসম্মান বোধ নাই? আর সাকিবের মা মহিলাটাকে বোঝা যায় তার কোনো টাকা পয়সার কোনো ইয়ে নাই, এই বউ দুই পয়সা দেয় বলে এত মানে নিজের মান সম্মান আত্মসম্মান সব বিসর্জন দিচ্ছে এই মেয়ের কাছে। এই মেয়ে শুধুমাত্র এদেরকে ব্যবহার করতেছে। আমি আপনাদেরকে বললাম আজকে, তানজিলা শুধুমাত্র তার শ্বশুরবাড়ির লোকজনকে ব্যবহার করতেছে। যেই মুহূর্তে তানজিলার বাচ্চাটা ওরা পেলে দিবে, তানজিলার দোকানপাট সব দাঁড়ায় যাবে, স্ট্রং হয়ে যাবে, তানজিলা এদেরকে ছেড়ে দিবে। যদি তানজিলা ভালো হইতো, তানজিলার স্বামীকে এইভাবে অপমান করতো না। তানজিলার জামাই তো কথাই বলতে পারে না ক্যামেরায় এসে, এতটা অপমান করে। এই অপমান যদি সাকিব এখনও না বুঝে, অনেক দেরি হয়ে যাবে, অনেক পস্তাবে সাকিব। আর সেদিন এসে বা বদা বলল যে তার সুন্দর মেয়েটা কেমন হয়ে গেল। আমরা কি কেউ দেখি নাই ছোটবেলা থেকে তানজিলা কেমন ছিল? রাস্তার বস্তির মেয়ে মনে হইতো। বিয়ে করার পরে শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি তাকে যত্ন করে খাওয়ায় দাওয়ায় চেহারাটা একটুখানি দেখার মতো করছে। শুধুমাত্র শাশুড়ির কারণে আজকে এই তানজিলা একটু দেখতে দেখার মতো হইছে। যখন মার কাছে ছিল মানে রাস্তার মেয়ে মনে হইতো, টোকাই মনে হইতো তাকে। টোকাইরাও দেখতে অনেক ভালো হয়, তখন তাকে এরকম মনে হইতো। সেখানে এই লোক বদা এসে বলতেছে তার মেয়ে নাকি খুব সুন্দর ছিল দেখতে, এবং সাথে সাথে কিছু মানে ওই যে কিছু আছে না যে এদের কোনো মানে নিজেদের কোনো কথাবার্তা নেই, কেউ কিছু বললে সেটাই শুনে, তারাও কমেন্ট করছে এই ধরনের।